নমস্কার বন্ধুরা, আমি R.K.PAINTS-এর পক্ষ থেকে বলছি, অভিজিৎ বলছি। আজকে আমরা যে আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে একটা দারুণ সাবজেক্ট, যেটা দেখুন এই সিঁড়িটা দেখুন, এই বিল্ডিংটা আমরা প্রায় আনুমানিক আট বছর আগে পুট্টি করে ঘষে প্রাইমার অবধি করে আমরা রেখেছিলাম। আগে একটু সিঁড়িটা দেখাই, আপনাদের পছন্দ হবে। দেখেছেন সিঁড়িটা একটু আবার ঘুরিয়ে একটুখানি আরেকবার করে দেখাতে দেখাবো সিঁড়িটা কত সুন্দর, আপনারা চাইলে এরকম করতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে আমরা মেইন সাবজেক্টের দিকে এগোই। সাবজেক্টটা হচ্ছে আমরা আট বছর আগে এই বিল্ডিংটা আমরা রং করে, রং করিনি, পুট্টি করে ঘষে প্রাইমার অবধি আমরা করে রেখেছিলাম। এখন এই আট বছর পরে পার্টি আমাদের আবার ডেকেছে, আমাদের উপর সেই ভরসা ছিল যে আমাদের এটা পেন্টিং করে দিতে হবে। তো আমরা সেই পেন্টিংয়ের দিকেই আগাচ্ছি। তো এই দেখুন এই ঘরটা যেমন দুটো কালার দুটো দেয়ালে হয়েছে, এ একটা দেয়ালে রয়্যাল প্লে ডিজাইন হবে এই ফ্রন্ট সাইডেরটা, আর এই পাশে একটা কালার আলাদা হবে, ওইটাই রয়্যাল প্লে হবে। আর এই পাশটায় এই দেয়ালটা হবে আপনার আরেকটা ডিফারেন্ট কালার হবে। তো চলুন আপনাদের আরেকটা ঘরে আমরা নিয়ে যাব। এইবার ওই ঘরটা পরে নিয়ে যাচ্ছি, আপনাকে প্রোডাক্টটার সাথে একটু পরিচয় করে দিই। যে রংটা দিয়ে আমরা এই বিল্ডিংটা পুরোটা রং করব সেটা হচ্ছে নেরোলাক কোম্পানি। নেরোলাক কোম্পানির ইমপ্রেশন কাশ্মীর হাইসিন। হাইসিন মানে বুঝতেই পারছেন, হাইসিন লেখাটা আছে মানে খুবই চকচকে রং। নেরোলাক ইমপ্রেশন কাশ্মীর হাইসিন, এই রংটায় আপনি ভিতরে ইন্টেরিয়ার এমনি সেরকম কোনো ই পাওয়া যায় না ওয়ারেন্টি, কিন্তু এই রংটা আপনাকে পাঁচ বছরের ওয়ারেন্টি কোম্পানি আপনাকে ভরসা দিচ্ছে যে পাঁচ বছরের মধ্যে যদি আপনার এই ভিতরের রঙের কোনো সমস্যা দেখা দেয় সেইটা কোম্পানি পুরোটা দায়বদ্ধতা নেবে, এবং আপনার যদি কোনো সমস্যা হয় আপনি কমপ্লেন করলে পরে ইঞ্জিনিয়ার এসে প্রোডাক্ট স্যাম্পেল আপনার ই করে করবে। তো চলুন বন্ধু দেখাই, আমাদের কাজ দেখাই আপনাদের, আসুন। দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমরা রং অলরেডি কিছুটা চাপিয়েছি, তারপরে আপনাদের দেখাচ্ছি তাও আমাদের কাজের প্রসেসিং, আমরা কিভাবে কাজ করি বা কিভাবে করা উচিত, এইটা আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে পুরোটাই আপনাদের দেখাবো। এই দেয়ালে বাই কালার কীরকম হচ্ছে এই ঘরটায় সেটাও দেখাবো, কিভাবে করছি বা তার ফিনিশিং কীরকম আসবে সব সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন।
আসুন এবার দেখা যাক দেয়ালটা এক কোটেই কত স্মুথ ফিনিশিং হয়েছে, না কোনো বাবলস আছে, না কোনো ঝর্ণা ঝরেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র এক কোট মারলাম, আপনারা দেখছেন আমার ভিডিওতে এক কোটেই মনে হচ্ছে যেন ওয়ালটা একদম ফিনিশ হয়ে গেছে। অ্যাকচুয়ালি রঙের কোয়ালিটিটা এতই সুন্দর যে এই কোয়ালিটির রঙটা কোনো বাবলস হয় না, একদম স্মুথ ফিনিশ হয়। যেমন একটা পাখির পালক ধরলে যে ফিলিংসটা আসে, আপনারা যদি এই রঙটা হাত বোলান সেম আপনাদের একই রকম অনুভূতি আসবে। তাহলে বন্ধু এই দেয়ালটা মোটামুটি এই কালারটা এক কোট মারা হয়ে গেছে। অপর কালারটা কী করবো আসুন দেখাই। অপর দুটি দেয়ালে এই রঙটা হচ্ছে, এটার নাম্বারটা বলে দিচ্ছি, এটাও Nerolac Kashmir two one double eight, shade number two one double eight. এই রঙটা আমরা অপর দুটো দেয়ালে করব, যে দুটো দেয়াল আমরা বাই কালার করছি। তো একটু রং ঢেলেছি আমি, আর একটু আমি রং ঢেলে নেবো এর সাথে, কারণ হয়তো একটু শর্ট হয়ে যেতে পারে, তার জন্য একটু ঢেলে নিলাম বেশি করে। যেটা বাড়তে হবে সেটা আবার আমি এই কৌটায় ঢেলে সিল করে রাখবো। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, আমরা টোটালটাই করে আপনাদের দেখাবো কেমন লাগছে, আপনারা বলবেন। আপনারা আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের এই পেজটাকে প্লিজ দয়া করে ফলো করবেন, তাহলে আপনাদের আমরা আরও আমাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারবো, দেখাতে পারবো। সঙ্গে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাজ হচ্ছে।
ও এবার হয়ে গেছে, এবার ফাইনাল,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ ফাইনাল হয়ে যাবে কালকে।
ও ওভার ফাইনাল।
এই আমার প্রভু, ওই প্রভুর বাড়িতে আমরা কাজ করছি, যে প্রভুর বাড়িতে আমরা কাজ করছি। প্রভু আপনি কাজে খুশি তো?
হ্যাঁ, হরে কৃষ্ণ, কাজ খুব ভালো, খুব সিনসিয়ার।
ধন্যবাদ। এই যে আমরা কাজ করছি, এটা আমরা ফার্স্ট কোট চাপাচ্ছি, এরপর আমাদের কাজ আছে। আজকে আমরা একটু দেখে নেবো কোথায় কি ডিস্টার্ব যদি থাকে, আমরা সেগুলো ফিল্ম টেনে মেকআপ করবো, করে কালকে আমরা এই ঘরটা আর ওই ঘরটা ফাইনাল করে দেবো। তারপর আমরা চিন্তা করবো আর আর একটু এগিয়ে যাওয়ার কাজ আমাদের ধীরে ধীরে এগিয়ে যাবে। আমরা প্রত্যেকদিন ভিডিও দিয়ে আপনাদের জানাতে থাকবো, আপনারা সঙ্গে থাকুন।